নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব পালং শাকের ডাটা রেসিপি। তাহলে বন্ধুরা কেমন করে পালং শাকের ডাটা রেসিপি করছি তাহলে দেখতে থাকুন। দেখুন এখানে আমি পালং শাকের ডাটা নিয়েছি। এই ডাটা দিয়ে কিন্তু আমি আজকে মুগ ডাল দিয়ে চচ্চড়ি করব। দেখুন পালং শাকের ডাটা আমি কিন্তু কেটে নেব। আমি শুধু পাতাগুলো নেব না, আমি শুধু ডাটাগুলো নেব। দেখুন আমি কিন্তু ডাটাগুলো নিচ্ছি। দেখুন বন্ধুরা কেমন করে করছি, কিন্তু পালং শাকের ডাটা এইভাবে রান্না করলে কিন্তু খুবই খেতে অসাধারণ লাগে। দেখুন আমি কিন্তু পালং শাকের ডাটাটা শুধু শুধু ডাটাটাই নেব, কিন্তু পাতা নেব না। বন্ধুরা যদি এরকম করে আপনারা না খেয়ে থাকেন, একবার অন্তত হলেও একবার খেয়ে দেখুন, খুবই খেতে ভালো লাগবে। দেখুন আমি কিন্তু এইভাবে কেটে নিচ্ছি, কোনো খোসা ছাড়া ছাড়াচ্ছি না। দেখুন এটা কিন্তু আমাদের বাড়ির বাড়ির পালং শাক। বন্ধুরা আমি কিন্তু পালং শাকের পরে ভিডিও করতে পারিনি, কারণ ওখানে জমিতে আমি মোবাইল নিয়ে যাইনি, মানে ক্যামেরা নিয়ে যাইনি, তাই আমি এখানে ভিডিও করতে পারিনি। আমি শাক তুলে নিয়ে চলে এসেছি, তারপরে আমি এখানে কেটে নিচ্ছি। দেখুন আমি কিন্তু পালং শাক এক এক করে সব পালং শাক আমি কেটে নেব। এই পালং শাকের ডাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা কিন্তু বেগুন দিয়েও খেতে ভালো লাগে। আমি আজকে মুগ ডাল আলু দিয়ে করব। তাহলে বন্ধুরা কেমন করে করছি মুগ ডাল আলু দিয়ে পুরো দেখতে থাকুন। আমি ততক্ষণে আমি সব পালং শাকের ডাটা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমি কিন্তু কেটে নিচ্ছি সব পালং শাকের ডাটা। দেখুন আমার কিন্তু সব ডাটা কাটা হয়ে গেছে। দেখুন দেখুন এখানে আমি আলু নিয়েছি, আলু আলু নিয়েছি। আলুটা কিন্তু ভালো করে আমি ছুলে নেব। আমি কিন্তু আলু আজকে আমি আলু দিয়ে করব, আপনারা চাইলে কিন্তু বেগুন দিয়ে করে দিতে পারেন। কিন্তু এখানে যদি ছোটো মাছ থাকে ছোটো মাছ দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। আমার কাছে এখন ছোটো মাছ নেই, তাই আমি আলু দিয়ে আলু মুগ ডাল দিয়ে করছি শুধু। একদিন দেখাবো আপনাদের, শেয়ার করব। মানে ছোটো মাছ ছোটো মাছ দিয়ে ছোটো মাছ দিয়ে বেশি খেতে ভালো লাগে। আমি কিন্তু মুগ ডাল দিয়ে আজকে করব। দেখুন আলুটা কিন্তু আমি ভালো করে ছুলে নিচ্ছি। দেখুন আমি আলুটাকে ছুলে নিয়েছি। দেখুন আমি এটা কিন্তু এখন আলুটা কেটে নিয়ে কেটে নেবো এরকমভাবেই। দেখুন দেখে বুঝতে পারছেন বন্ধুরা আমি কেমন করে আলুটা কেটে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে আমি আলুটা কেটে নিলাম। দেখুন দেখুন আমি কিন্তু আর একটা আলু নিয়ে নিলাম। দেখুন আলু কাটা আমার হয়ে গেল। এখন নিয়ে নেবো দুটো পেঁয়াজ। পেঁয়াজ আমি এখন ছুলে নেব। বন্ধুরা পালং ডাটা একবার এইভাবে খেয়ে দেখুন, খুবই খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ কুচি করে কাটবো না, চার ফালি করে কেটে নেব। দেখুন এইভাবে কিন্তু পেঁয়াজটা আমি কেটে নেব। আলুতে একেবারে দিয়ে দেবো ওইখানে। দেখুন এই পেঁয়াজটা কিন্তু আমি চার ফালি করে কেটে নেব। দেখুন দেখুন বন্ধুরা, আমি এটাও কিন্তু চার ফালি করেই কেটে নেব। এইভাবে পেঁয়াজ কাটে দিলে কিন্তু ভালো লাগে খেতে। আপনারা একবার খেয়ে দেখুন। দেখুন আমার কাটা হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসবো। দেখুন আমার দুইটা পেঁয়াজে কিন্তু হয়ে যাবে। আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। উনুন আমি করে বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিব দেবো পাঁচ ফোড়ন। দেখুন আলু আর পেঁয়াজ দিয়ে দিলাম আমি। ভালো করে একটু হালকা একটু ভেজে নেব আলু পেঁয়াজ। দেখুন হালকা একটু আমি ভেজে নেব। সামান্য দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। দেখুন আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। বন্ধুরা পালং শাকের থেকে কিন্তু পালং ডাঁটাটা কিন্তু খেতে দারুণ অসাধারণ লাগে। এখন দিয়ে দেবো একটু মুগ ডাল। আমি মুগ ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেখুন ভিজিয়ে রাখা মুগ ডাল আমি দিয়ে দিলাম। মুগ ডাল সহ আমি আর একটু নাড়াচাড়া করে নেব। দেখুন নাড়াচাড়া করেছি, হালকা ভেজে নিচ্ছি। আমি কয়েকটা কাঁচা লঙ্কা ছিঁড়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা আমি ছিঁড়ে দেবো। আপনাদের এখানে শুকনো লঙ্কা ভেঙে দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি বন্ধুরা। ভালো করে একটু ভেজে নেব আমি।
দেখুন এইভাবে করলে কিন্তু খুবই অসাধারণ খেতে লাগে। দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার এই পালং ডাঁটাগুলো এখন দিয়ে দেবো। দেখুন এই পালং ডাঁটাগুলো দিয়ে দিলাম। ভালো করে আর একটু না এখানে নাড়াচাড়া করে নেব। আর পালং ডাঁটাগুলো বন্ধুরা খুবই কচি, তার জন্য খেয়ে বেশি খেতে ভালো লাগবে। দেখুন এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দেখুন ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবেই একটু আমি হালকা ভেজে নেব পালং ডাঁটা সহ। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন খেতে কেমন লাগবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন একটু ভাজা আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল, যেন পালং ডাটা পালং ডাটা আলু সিদ্ধ হয়ে যায়। দেখুন একটুখানি জল দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লাগে, না খেলে আপনারা বুঝতে পারবেন না। তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করুন। তাহলে এক এখন তো বাজারে অনেক পালং ডাটা পাওয়া যায়, একবার হলেও রান্না করে দেখুন। দেখুন চাপা দিয়ে দিয়েছিলাম, চাপা তুলে নিলাম। ভালো করে আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমি কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি, আবার আমি কিন্তু চাপা দিয়ে দেবো। দেখুন আর একটু আমি চাপা দিয়ে রাখবো। দেখুন চাপা তুলে নেব, ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার কিন্তু পালং ডাটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন পালং ডাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে উপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তেল দিয়ে আমি আর একটু ভেজে নেব। আমি কিন্তু আর জল দেব না, এইভাবেই কিন্তু ভেজে নেব এটা। বন্ধুরা এখানে চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি পেঁয়াজ চার ফালি করে দিয়ে দিয়েছি একসঙ্গে, তাহলে ওটাতে কিন্তু মিষ্টি মিষ্টি ভাব চলে আসবে। আর আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান এই চচ্চড়িতে, তাহলে আপনারা চিনি দিতে পারেন, আমি কিন্তু চিনি দেবো না। এই পেঁয়াজ দিয়েছি বলে পেঁয়াজ দিয়েই কিন্তু এখানে মিষ্টি মিষ্টি ভাব চলে আসবে। দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।